Hi friends, আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। তো আজকে হচ্ছে শুভ অষ্টমী, তোমাদেরকেও অষ্টমীর শুভেচ্ছা জানাই। আর তোমরা কিভাবে আজকের দিনটা মানে কাটাচ্ছ সেটা অতি অবশ্যই জানিও, আর আমি কিভাবে কাটাচ্ছি সেটা তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো, মা এখন পুজো করছে, গোপালকে নতুন জামা কাপড় পরানো হবে। আর আমি এখন খাবার দাবারের সব রেডি করছি। আজকে তো শুধু ওই লুচি পরোটা এই সকল তরকারি এই সকলই হবে। তো তোমাদের বাড়িতে আর কি কি নতুন আইটেম হচ্ছে সেগুলোও জানিও। তো চলো সারাদিনটার সাথে থেকো। তো এই দেখো আমার গোপুর স্নান হয়ে গেছে, নতুন জামা পরেছে। আর ওইদিকে দেখো মাইকে পুজো হচ্ছে, সামনেই আমাদের মণ্ডপ, তোমাদের মণ্ডপটাও পরে দেখিয়ে আনবো। তো যেহেতু অষ্টমী সেহেতু তো বাড়িতে বাড়িতে সবার কাছে একই রেসিপি, ওই লুচি পরোটা এই সকল। আর আমাদের হয়েছিল সেদিন লুচি আর সেকা রুটিও হয়েছিল, আর ফুলকপি আলুর তরকারি এ সকল। তারপরে গেছিলাম হচ্ছে খ্যান দেখতে। তো যেহেতু দুপুরে ঠাকুরের খ্যান ছিল সেহেতু জলদি জলদি রেডি হয়ে ঠাকুরের মণ্ডপে কিন্তু চলে গেছিলাম। তো খ্যান দেখতে গেছিলাম, এত তাড়াহুড়ো করে রেডি হয়েছি যে তখন ভিডিও করতে পারিনি। তো তোমাদের তো খ্যানের ভিডিওটা মানে সামনে থেকে দেখাতে পারিনি, যতটুকু দেখাতে পারলাম মণ্ডপে দেখালাম। তো এত গরম, এত গরম, তো অষ্টমী পেরিয়ে গেল মানে মনে হচ্ছে এবার পুজো শেষ, মানে নবমী পেরিয়ে গেল। আর এত হড়বড়ানি দুপুরবেলায়, মানে অষ্টমী খ্যান মানে কেমনই যেন লাগে, একটা তাড়াহুড়ো। বেশ সন্ধেবেলায় সাতটা সাড়ে সাতটা হবে, সেই টাইমটা আমার অন্তত ভালো লাগে, বেশ ধীরে সুস্থিরে সেজে গুজে যাওয়া যায়। তো এখনও সেজেছি সেই তাড়াহুড়ো করে। তো যাই হোক, তোমাদের এই ভিডিওটা কেমন লাগছে তোমরা কিন্তু জানিও। আর এখনও কিন্তু ব্লগ আছে, তোমরা কিন্তু সাথে থেকো। তো আমি এই লাল শাড়িটা পরেছিলাম খ্যানের দিনে, আর তোমরা জানিও কেমন লাগছে। আর বাবু গেছিলো, বাবু আর ওর দু এই বন্ধু মিলে দুজন মিলে ঠাকুর দেখতে। আর অনেক মণ্ডপ থেকে অনেক প্রসাদ এসেছিলো, পোলাও, আলুর দম, পায়েস, চাটনি, অনেক কিছু।
আর বাবাও অনেক মিষ্টি এনেছিল, এই দেখো প্রচুর মিষ্টি। তো বাবু এখন চলে এসছে ঠাকুর দেখে, দিয়ে ওকে বললাম গোপালকে একটু শুইয়ে দিতে, গোপালকে শুইয়ে দিল। আর আমাদের পাখিটা এত চেঁচাচ্ছে, বাবা বলতে আবার শিখেছে, তোমাদেরকে তো বললামই। তো ওকেও ঢাকা দেওয়া হলো, লাইট ফাইট বন্ধ করে দেওয়া হলো, উনিও এখন ঘুমাচ্ছেন। ওকে আমরা সোনাই বলি, সোনাই নাম দিয়েছি। সোনাই বললেই কিন্তু ঠিক সাড়া দেবে, কী করে সাড়া দেবে। তো যাই হোক, বাবুকে তো জিজ্ঞাসা করবোই যে কি কি খেলো। চলো বাবুকে একবার জিজ্ঞাসা করে নিই। তো বাবু, কেমন ঠাকুর দেখলে বন্ধুতে তোমাতে?
ভালো দেখেছি, এবারে
প্রচুর টায়ার্ড হয়ে গেছে। আর কি কি খেলে?
অনেক কিছু খেয়েছি, অনেক পুরার দোকান উঠে নিয়েছি।
ওই তো হীরক রাজার দেশ সতীঘাটে, তোমাদের আগেও বলেছি, ওখানেই গেছিলো নিরামিষ পুরো হোটেলটা। আর ও একটু পনির টনির খেতেই বেশি ভালোবাসে, নিরামিষ খেতেই বেশি ভালোবাসে। আর আজকে যেহেতু অষ্টমী, সেহেতু ওখানে খেয়েছে fried rice, matar paneer, cold coffee. আবার বাইরে বেরিয়ে আবার বলছে নিরামিষ ফুচকাও বিক্রি হয় কেশবের সামনে, তো সেখানেও আবার ফুচকাও খেয়েছে, দিয়ে এনজয় করেছে পুজোটা এখন তো এইভাবেই। তো যাই হোক, বাবুকে তো জিজ্ঞাসা করলামই বাবুর কেমন কাটলো, তোমরাও কিন্তু জানিও অবশ্যই। তো তোমাদের এই দিনটা আজকে কেমন কাটলো অতি অবশ্যই জানিও। আর রাত হলেই আমরা ওই প্রত্যেক বছরই রাত্রেবেলাতেই ঠাকুর দেখতে যাই। তো তোমাদের দাদাভাই বলছে রাত্রে যাব। আর আজকে অষ্টমীতে বুঝতেই পারছো শরীরটা একদম ভালো নেই, মানে উপোসই বলতে পারো। আর আমি তো উপোস বলতে আছকা তরকারি, তাওয়া সেকা রুটি এ সকল খাই অষ্টমীতে, তোমরা জানো আগে। তো সেহেতু আজকে আর শরীর দিচ্ছে না, আরও খুব জিদ করছে আজকে যাব যাব। আমি বললাম না আজকে যাব না। তো বলছে ঠিক আছে তাহলে কালকে সকালেও যাব আবার রাত্রেও যাব। আমি মনে হচ্ছে না আমি সকালে যাব, কারণ সকালে এত রোদ দিচ্ছে, এখন জানি না কতদূর কী হবে। এখন আসছে, এই যে খাওয়া দাওয়া করবে। আর আমাদেরও তো মেলা থেকে দেখালাম প্রচুর পোলাও দিয়েছে, এরকম প্রত্যেক বছরই দেয়। তো বললো রুটি আলু চচ্চড়ি হয়েছে আর ওই যে পোলাও, ওগুলো সব খাবে। বললো আজকে যেহেতু নিরামিষ খাবে। আর এই যে বিছানা রেডি হয়ে গেছে, বাবুও শুয়ে দিয়েছে, মানে শুয়ে দিয়েছে বলছে মোবাইল ঘাঁটছে, শুতে আমাদের দেরি। তোমাদের দাদা ভাইও ঘর ঢুকবে। তো এরই সাথে ব্লগটা শেষ করছি। তোমাদের যদি কিছু ভালো লেগে থাকে তোমরা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করো। আর দেখতে থাকো ব্লগ উইথ লিলি।